বছর শেষে ফের সঙ্গীত জগতের কপালে দুশ্চিন্তার ভাঁজ। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ওস্তাদ রাশিদ খান। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী সংকটজনক অবস্থায় ভর্তি রয়েছেন হাসপাতালে। বেশ কয়েক বছর ধরেই ক্যান্সার রোগে আক্রান্ত শিল্পী। প্রস্টেট ক্যান্সারে ভুগছিলেন এই বিখ্যাত ধ্রুপদী সঙ্গীত শিল্পী। তবে চিকিৎসাতেও সাড়া দিচ্ছিলেন তিনি, কিন্তু হঠাৎই তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। তারপর থেকেই গুরুতর অবস্থায় তিনি দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি রয়েছেন এই পঞ্চান্ন বছরের সঙ্গীত শিল্পী। ওস্তাদ রাশিদ খানের শারীরিক অবস্থার খবর নিতে তাঁর পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। শিল্পীর শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। বর্তমানে তাঁর অবস্থা অত্যন্ত সংকটজনক। ক্যান্সার ও ব্রেন স্ট্রোকজনিত সমস্যা দুটি পরস্পরের সঙ্গে সম্পর্কিত। এখন আইসিইউতে ভর্তি রয়েছেন রাশিদ খান। তাকে পর্যবেক্ষণ করেছেন মেডিসিন ও চিকিৎসকদের একটি বিশেষ দল। তাকে দেখেছেন এক বিশেষ স্নায়ু চিকিৎসকও। তবে নতুন করে অবস্থার অবনতি না হলেও পরিস্থিতি যথেষ্ট জটিল বলেই জানা গিয়েছে। উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্ম রাশিদ খানের। তিনি রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী। এই ঘরানাটির প্রতিষ্ঠা করেছিলেন ইনায়েত হুসেন খাঁ সাহেব। এই ঘরানারই আর এক দিকপাল উস্তাদ নিসার হুসেন খাঁ সাহেবের কাছ থেকেই তালিম নিয়েছিলেন রাশিদ খান, যিনি ছিলেন রাশিদের দাদু। গোয়ালিয়র ঘরানার উস্তাদ গুলাম মুস্তাফা খাঁ সাহেবের কাছ থেকেও তালিম নিয়েছেন রাশিদ খান। সম্পর্কে তিনি তাঁর মামা। শাস্ত্রীয় সঙ্গীত ছাড়াও বহু ফিউশন বা বলিউড এবং টলিউডের ছবিতেও গান গেয়েছেন এই শিল্পী। ওনার দ্রুত আরোগ্য কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।